আমি আমি যেটা আমার ধারণা করছি যে আমার সত্তর হাজারের মতন মাছ হতে পারে এখানে আছে।
এখানে আছে।
যদি আমরা সঠিক জাত সঠিক মান নিয়ন্ত্রণ করে আবাদ করতে না করি, পরিচর্যা করে যে সফল হবে এমন কথা নয়। মেন আমাদের ফোকাস দিতে হবে জাতটার উপর।
প্রিয় দর্শক, জাল টানে যে দেখাবো আপনারা দেখলে বুঝতে পারেন, আর আমরা গল্প করার জন্য আসি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দীর্ঘদিন পর বাহিরে আসা, আসছি ফুলবাড়ির মুক্তারপুরে লিটন মোহরের পুকুরে, যার কথা আপনাদেরকে একশো ষাট টাকার হ্যাচারির সামনে দাঁড়ালেই বলি যে বারবার আমাদের থেকে রেণু নেই। আসলে অভিজ্ঞতা, বারবার সম্পর্ক তৈরি করা, বারবার নিয়ে আমি না আসেই পারলাম না। আসলে তার একটা রিভিউ দেব। কালকেও পাঁচ কেজি মাছ লিটন ভাই আমার থেকে নিছে, সে কয়েকটা চাষিকে দিছে, সে কৃষিটাকে সম্প্রসারণ করার জন্য যে চেষ্টা করতেছে, বাধ্য হলাম সবকিছু ফেলে এই মুক্তারপুরে আসতে। চলুন প্রিয় দর্শক, মুক্তার ভাইয়ের আসলে যে একশো ষাট মণ মাছের একটা তথ্য দিছিলাম, সেটা কতটুকু বাস্তব। বাস্তববাদী কৃষক Rubel Mach Bari থেকে সব সময় মাছের মান জাত নিয়ে কথা বলে। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম লিটন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি আসলে আপনার কাছে মুগ্ধ, আপনি যে পরিমাণ মাছ চাষ করছেন অনেক ভালো লাগছে। লিটন ভাই, আজকে একটা কথা বলবো, এর আগেও আপনি কই মাছ চাষ করছেন, আজকেও চাষ করতেছেন। আসলে এখানে খাবার পরিশ্রমটাই মেন জিনিস না আসলে জাতটা মেন জিনিস, একটু যদি বলতেন।
আসলে আমাদের যে কৃষিক্ষেত্রে যেটা আমাদের মেন সমস্যা সেটা সেটা হচ্ছে আমাদের জাত নির্বাচন।
এই দিক ক্যামেরার দিকে একটু দিকে বাবা। হ্যাঁ,
যদি আমরা সঠিক জাত সঠিক মান নিয়ন্ত্রণ করে আবাদ করতে না করি, পরিচর্যা করে যে সফল হবে এমন কথা নয়। মেন আমাদের ফোকাস দিতে হবে জাতটার উপর।
জাত।
জাতটা যদি আমরা সঠিক পাই তাহলে আমাদের উৎপাদন বেশি হবে, কৃষক লাভবান হবে, আমাদের উন্নতি হবে।
এই আমরা যে জাতটা দিছি, আপনি এটা এর আগেও নিছিলেন এবং এবারও নিছেন।
জি,
এবার এখানে কতটুকু মাছ আছে?
আমি আমি যেটা আমার ধারণা করছি যে আমার সত্তর হাজারের মতন মাছ হতে পারে এখানে আছে।
এখানে আছে। বিক্রি করছেন কতগুলা পোনা?
পোনা বিক্রি করছি আমি আশি হাজার পোনা বিক্রি করছি।
বিক্রি করছেন আশি হাজার পোনা।
জি,
কত টাকা বিক্রি হয়েছিল?
আশি হাজার পোনা আমি এক লক্ষের ঊর্ধ্বে বেশি বিক্রি করছি।
এক লক্ষ টাকা বেশি হয়েছিল।
কিছু পোনা তো আমি তো গিফট করছি।
ডিপ করছে, আলহামদুলিল্লাহ। এখন আপনাকে এই মাছ চাষ করে কতটুকু ভালো লাগতেছে? এর আগে যে কইগুলা চাষ করছিলেন সেটা আর এটার মধ্যে একটু ডিফারেন্সটা বা পার্থক্যটা যদি বলতেন।
ডিফারেন্স আমি প্রথম দু হাজার তেইশ সালে প্রথম যখন আপনার কাছ থেকে নিয়ে আসি, সেবার আমি মাছ করছিলাম, মাছ মাছ আল্লাহর ভালো হয়েছিল, কিছু মাছ চুরি হয়েছিল এবং বন্যায় কিছু মাছ বাইর হয়ে গেছিলো। তারপরে যেটা ছিল সেখানে আমি মাছ উঠাইছি, বিক্রি করছি। এখানে কোথাও কোনো গ্রেডিং বা বাছাই করতে হয়নি।
আলহামদুলিল্লাহ।
পরের বারে একবার নিয়ে এসেছি আমি ময়মনসিংহ থেকে, সেখানে আমার তিন স্তরে মাছ বিক্রি করতে হয়েছে।
জেলেদের সঙ্গে থাকে পানি থেকে মাছ বাছাই করতে হয়েছে, বাছাই করার পর বিক্রি হয়েছে, এটা খুব কষ্টসাধ্য ব্যাপার। আসলে আমাদের বেশি মনে হয়েছে, কিন্তু শেষের দিকে যায় যে দামে বিক্রি করছে সেটা বলার মতো বলার মতো নয়। তো পরবর্তীতে আপনার সাথে আবারও গতবারও দিছি, সেখানে আমার গ্রেডিং হয়নি। এবার তো ইনশাল্লাহ প্রশ্নই আসে না গ্রেডিং করার,
এই যে এটা জাতটা, এই জাতটা আমাদের দেশে কিন্তু ভিয়েতনামি কই কয় সবাই মাছ বেচে। আসলে এর আগের যে জাতগুলোর সাথে আপনি, এগুলো কি আসলে ভিয়েতনামি কই?
মনে হয় না।
আসলে ভিয়েতনামি কইয়ের যেটা জাদু, সেটা এখানে পুরুষ মহিলা ছোট বড় কখনোই হয় না।
ভিয়েতনামি কই যেটা এইটা কখনো হয় না।
প্রিয় দর্শক, জাল টানে যে দেখাবো আপনারা দেখলে বুঝতে পারেন, আর আমরা গল্প করার জন্য আসি নাই। এখানে আসলে মাছ চাষের জটিলতা কি একটু যদি বলতেন, এখানে কি কি করতে হয় এমন যে আসলে? হ্যাঁ
এখানে যদি আমরা সহজ পদ্ধতিতে মাছ চাষ করি, এখানে কোনো আহামরি কোনো জটিলতা নাই।
হ্যাঁ।
সর্বোচ্চ আমরা যদি বাংলা মাছ, এর আগে আমি বাংলা মাছ অনেকবার করছি, বাংলা মাছে অনেক অনেক সময় সমস্যা, সেটা হচ্ছে যে আমরা কিছুদিন পর পর অক্সিজেনের স্বল্পতা হয়ে যায়, মাছ সব ভাসে ওঠে, মারা যায়, তাড়াতাড়ি বিক্রি করতে হয়।
হ্যাঁ।
কিন্তু এই যে ক্যাটফিশ বা বিশেষ করে কই মাছে তাদের কোনোদিন অক্সিজেন স্বল্পতা হয়নি, ইয়ার জন্য মারা মারা যায়নি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তো এবার আমার একটু ভুল হয়েছিল একটা, বৃষ্টির সময় আমার ছেলে, আমি খাবার দেওয়ার নিষেধ করছি করছি যখন, তখন ওই খাবার দিয়ে খেয়েছে, ড্রপসি হয়ে আমার প্রায় তিন মনের মতো মাছ মারা গেছে। ভাইয়ের সাথে শেয়ার করছি বিষয়টা, তারপরে ভাই আমাকে একটা মেডিসিনের কথা বলছে, দেওয়ার পর ইনশাল্লাহ আমার কোনো সমস্যা হয়নি। আসলে কই মাছ চাষের সমস্যা নাই বললেই চলে।
প্রিয় দর্শক, বৃষ্টির সময় আপনারা মাছকে খাবার দেবেন না। ভাই আমাকে বললো যে কিছু মাছ পেট ফুলছে, যখন বৃষ্টি আকাশে পড়ে। আজকেও কিন্তু আমরা মাছগুলোকে খাবার দিচ্ছি না, আপনাদেরকে মাছ দেখাতে আসি নাই, আমরা আপনাদেরকে কিছু তথ্য দিতে চাই। বৃষ্টি আসা অবস্থায়, বৃষ্টি পড়তেছে এমন সময় মাছকে খাবার দেওয়া যাবে না, তাতে টক্সি হয়, অর্থাৎ হজম হয় না, পেট ফুলে যায়, মাছ মারা যায়। সেই সময় আপনারা কি করবেন, লবণ চুন পটাশ দিবেন বা যে কোনো ধরনের জাইম দিবেন, দেওয়ার পর হজম প্রক্রিয়াটা হবে। কই মাছ এমনিতেই ইনশাল্লাহ সহনশীল মাছ, কথাতে আছে না কই মাছ হলো কই মাছের প্রাণ, মানে সহজে মরে না। আর একটা এর কিন্তু জটিল সমস্যা আছে, একে বলা হয় ফ্লাইং ফিশ, অর্থাৎ উড়ে বেড়া মাছ। এই মাছ কিন্তু আপনারা যারাই করবেন, এটার ফিফটি পার্সেন্ট মাছ উড়ে যায়। আমি দেখছি আমার বাড়ির মাছ বাড়ি পানির সাথে উড়ে উঠতেছে মাছ। এই মাছের সবচাইতে যেটা লসের আশঙ্কা হয়, চাষি বুঝতেই পারে না, বৃষ্টির পানিতে এই মাছ চলে যায়। তাছাড়া আমি এতটুকু অবগত করবো আপনাদেরকে, এই কই কখনো চাষিকে মারে না। কই চাষিকে সচেতন বৃদ্ধি করে এবং সচ্ছল রাখে। বাংলাদেশে যতগুলো মাছ চাষ হচ্ছে সমস্তটাই থাই কই, অর্থাৎ এটা তিনটা গ্রেড হয়। আর একমাত্র মাছ বাড়িতে Rubel দীর্ঘদিন ধরে যে মাছগুলো আপনাদেরকে দেখায় যে ভাই কালো নিয়ে আসছে, সেটাই হলো অরিজিনাল ভিয়েতনামি কই। আপনারা ভিয়েতনামি কই মাছ চাষ করবেন। আপনার এই মাছ চাষ দেখে এলাকায় কতটুকু আসলে চাষি তৈরি করতে পারছেন?
চাষি তৈরি হয়নি, পাশাপাশি দুইজন তিনজন আমার এবার নিয়ে গেছে এবং অনেকে চাইছে কিন্তু আমি দিতে পারিনি।
তার তারা কি রকম করছিল?
আমি আমার কালচার বাদ দিতে আমি দিব না। তারা ভালো করছে, তারাও ভালো করছে এবং আমি যে আমার বোন জামাইকে দিচ্ছি ও অনেক ভালো করছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা প্রিয় দর্শক বাইরে ঘোরার সুযোগ হয় না, আমরা আপনারা জানেন আমরা বহুমুখী কৃষি সম্প্রসারণের কাজে আছি, যেটা আসলে আমরা চাই এদেশে কৃষি সম্প্রসারণ ঘটুক। কিন্তু আজকে বাড়াচ্ছি কয়েকটা রিভিউ মাছের উপর দিতে হবে, কারণ আমরা সারা জীবন পরিশ্রম করে এরকম হাজারো চাষি তৈরি করি, সেই চাষিগুলার সত্যতার সফলতাটা তুলে ধরা আমাদের একান্তই দরকার বলে আমার এখানে আজকে আসা। আজকের দিনটা শুক্রবারের দিন, আমি কয়েকটা রিভিউ আপনাদেরকে দেব এই ভিয়েতনামি কইয়ের উপর। আমাদের দেশ থেকে মাছ চাষে খাদ্যর দাম বেশি হয়, উৎপাদন কম হয়, চাষিরা সরে যাচ্ছে। এই সরে যাওয়া চাষিগুলাকে যদি আমরা মাছ চাষে না রাখতে পারি, তাহলে এক সময় আমরা দেখবেন যে মাছ থেকে বাহির দেশ থেকে আমদানি করতে হবে। এখানে আর একটা সবচেয়ে বড় সুবিধা যেটা ভাই বললো, যেখানে যদি কাপ জাতীয় মাছ চাষ করে, দেখা ভাসে যাচ্ছে, মরে যাচ্ছে, এটা এখানে কত মন মাছ কাপ আপনি সর্বোচ্চ করতে পারছিলেন?
বিশ মণ একবার করছে।
বিশ মন মাছ কাপ মাছ করে আপনি কয় টাকা বেচবেন? আর এখানে আমার বিশ্বাস, আমি যেটুকু উপলব্ধি করতেছি কই চাষি হিসাবে, ভাই বলছে একশো ষাট মন না, এখানে দুশো মন মাছ হবে শেষ পর্যন্ত ইনশাল্লাহ। আমরা হারভেস্টিংটাও আপনাদেরকে দেখার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আমি আসলে ভাইয়ের কাছে খুবই খুশি, সে বারবার আমার থেকে পোনা নিছে, আমাদের মাছ বাড়ির যে অর্থটুকু দিছে এটা নিয়ে আমরা আপনাদের পাশে কাউকে বই কিনে দিই, খাতা কিনে দিই, বিভিন্ন কাজে আমরা জনকল্যাণমূলক কাজ করি। তার অংশীদার যেন ভাইও হয় আমরা এটা চাই, কারণ তার মন মানসিকতার উপর কিন্তু কৃষি নির্ভর করে। হীন মন মানসিকতা, কি দেই কোনোদিন কয় নাই পানি দিলু না মাছ দিলু, এই যে একটা অন্তর, আপনাদেরকে বারবার বলি, আপনার অন্তরটা যদি একটু না প্রশস্ত বড় না করতে পারেন, আল্লাহর নিয়ামত আপনি করতে পারবেন না। আমরা যতই দেই। তাই কৃষিকে আল্লাহর কাছে চাবেন, আল্লাহ আপনাদেরকে বইমুখ করবে লয়। আজ এই পর্যন্তই। আসলে আমরা সুন্দর করে বলতে পারি না, আমাদের প্রতিভাগুলো, আমাদের কথাগুলো আপনারা বুঝে নেবেন। আসসালামু আলাইকুম।